আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অনেক দিন পর আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভেবেছি আপনাদের সাথে আর কখনোই হয়তো আমার এই কথাবার্তা আর কোনো ব্লগ শেয়ার করা হবে না, কিন্তু গত কয়েকদিন ধরে খুব বেশি আপনাদেরকে মিস করছিলাম। বেশ কিছুদিন আগ থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ব্লগিংটা পুরোপুরি ছেড়ে দিব। এর কারণটা তো আপনাদেরকে অনেকবারই বলেছি, তো আজ আর বলছি না। কিন্তু বুঝতে পারছি না, গত 3-4 দিন ধরে বেশ আপনাদেরকে মিস করছিলাম। মনে হচ্ছে কি যেন একটা হাতছাড়া হয়ে যাচ্ছে জীবন থেকে। তো ওই যে কাজে ব্যস্ত থাকতে থাকতে এমন এক অবস্থা হয়ে গিয়েছিল, এখন রেস্ট নিলেও কেন জানি বিরক্ত লাগছিল। এদিক দিয়ে রোজা শেষ হওয়ার সাথে সাথে আবার সেই আমাদের কর্মজীবনের যে একটা ব্যস্ততা সেটাতে প্রবেশ করে ফেলেছি। এখানে যে স্পুনটা দেখতে পাচ্ছেন সেটা কিছুদিন আগে আমি দারাজে অর্ডার দিয়েছিলাম আর এখন হাতে পেয়েছি, দুদিনে হলো। তো এটি ব্যবহার করার পরে এত ভালো লেগেছে আর এই ডিজাইনটাও আমার থেকে অনেক সুন্দর লেগেছিল। তো সকালবেলা সবাইকে ব্রেকফাস্ট করিয়ে আমিও খেয়ে নিয়েছি। আবারও সেই পুরনো কর্মব্যস্ত জীবনে যখন প্রবেশ করেছি ভাবছি সেই পুরনো কাজটা আবার করে ফেলি। ওই যে সকালবেলা নাস্তা খেয়ে একটু চা খাওয়া, বারান্দায় বেশ খানিকটা সময় কাটানো। তো এই সুন্দর জিনিসটা তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভাবছি আবার শেয়ার করি। কিছুদিন আগে দেখেছেন তো আমার ক্যাপসিকাম গাছে দুটো রেড ক্যাপসিকাম হয়েছিল, তো সেগুলো তো পেরেছি আপনাদেরকে সাক্ষী রেখে। এখানে আরেকটি গ্রিন ক্যাপসিকাম হয়েছে, জানি না এটা রেড হবে কি না। ঈদে ঘর তো গুছিয়েছি নতুন করে, নতুনভাবে সব কিছুকে সুন্দর করে সাজানোর পর সেগুলো তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু ওগুলো তো অনেক দিন ধরে তো এগুলো ব্যবহার করেছি। ভাবছি সে নতুন জিনিসগুলোকে সরিয়ে আবার সে পুরনো লুকে পুরো ঘরটাকে সাজিয়ে ফেলি। ঈদের সময় যে সকল জিনিস দিয়ে আমি নতুন করে ডেকোরেট করেছি বেশিরভাগ জিনিস তো সরিয়ে ফেলেছি অফ স্ক্রিনে, আর কিছু কিছু জিনিস এখন নতুন করে আবার পাল্টাবো, তো সেগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি।
ঈদের দিন সকালবেলা যে নতুন বিছানা চাদরটা দিয়েছি সেটা আজই সরিয়ে ফেলছি। বেশ কিছুদিন ধরে আমার কিছু প্রিয় আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার যে মনের একটি যে মনোবলটা আমি পুরোপুরি হারিয়ে ফেলেছিলাম সেটা ফিরিয়ে পাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর সে সকল আপুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর মধ্যে কিছু কিছু প্রিয় আপুর আমি আপনাদের সাথে নামটা শেয়ার করছি। শুরুতে যার নাম বলছি তিনি হলেন তানজিলা মম ব্লগ। উনি লিখেছেন, আশা করি অনেক দূর এগিয়ে যাবেন, ধৈর্য ধারণ করতে হবে, সেই সাথে এগিয়ে যেতে হবে, সফলতা আসবেই, সময় যত খারাপ আসুক না কেন হতাশ হবেন না, সফলতার জন্য ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার এই কমেন্ট পড়ে আমার এতই ভালো লেগেছিল আর সেই সাথে একটি মনোবল ফিরে পেয়েছি, যার কারণে আমি আজকের ব্লগটা রেডি করেছি। তো আমার আরেকজন প্রিয় আপু সেটা হলো সোহা অ্যান্ড মি। মাশাল্লাহ আপু, এত কাজ তুমি একা হাতে কি সুন্দরভাবে করো, তোমার ধৈর্য বলতে হবে। এত পরিশ্রম করার পরও আমাদের কথা মাথায় রেখে ঠিকই ভিডিও করেছো, তো একটা লাইক তো অবশ্যই পাও না আপু। অবশ্যই আপু, একটি ভিডিও করার পর পিছনে যে কতটা পরিশ্রম সেটা তো আপনারা অবশ্যই জানেন। তো আপনাকে বলছি আপু, আপনার এত সুন্দর কমেন্ট পড়ে সত্যি আমার অনেক ভালো লেগেছিল। এখন আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ছি, তিনি হলো বাংলাদেশি ব্লগার সুইট হোম। তিনি লিখেছেন, আপু তোমার টেবিল ম্যাটটা খুবই সুন্দর, আজকে তোমার ডাইনিং টেবিলটা দেখতে খুব সুন্দর লাগছে আপু, আমার ভীষণ ভালো লেগেছে। ঠিকই বলেছ আপু, আমাদের ভিডিওগুলো কেউ ভালোবেসে দেখতেই চায় না, যদি বড় চ্যানেল হতো তাহলে অবশ্যই ভালোবেসে দেখতো ভিডিওগুলো। পুরো ভিডিওটার সাথে ছিলাম, তোমার সবগুলো ভিডিও দেখি, বাট কমেন্ট করা হয় না আপু। আলহামদুলিল্লাহ আপু, আপনি এত সুন্দর কমেন্ট করেছেন যেটা পড়ে আমার থেকে অনেক ভালো লেগেছে যে আপনিও আমার সাথে একমত। আমার একজন প্রিয় পরিচিত ভাবি, যিনি লিখেছেন, ভাবি আসসালামু আলাইকুম, এত মজার মজার খাবার দেখে খেতে ইচ্ছে করছে, ভিডিও দেখে খাওয়ার সুযোগ থাকলে কিছু আইটেম তো অবশ্যই ট্রাই করতাম, লোভনীয় খাবার, গুণী ভাবি গুণের শেষ নেই। মাশাল্লাহ, রান্না করা দেখতে দেখতে আমার এত ক্লান্ত লাগছিল, আর আপনি করার পর এত ফ্রেশ। মাশাল্লাহ, কেক দিয়ে বানানো আইটেমটা দেখতে বেশ সুন্দর হয়েছে, সব মিলে অসাধারণ। ধন্যবাদ প্রিয় ভাবি, আপনার এত সুন্দর কমেন্ট পড়ে আমার অনেক ভালো লেগেছিল। আপনাকে তো আমি অনেকবার বলেছি বাসায় আসেন, তাহলে হয়তো আপনি সবগুলো খাবার খেতে পারতেন। যাই হোক, আপনাকে দাওয়াত রইল আমার বাসায়। তো অনেক তো পড়া হলো প্রিয় আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো, আর তাদের এই সুন্দর কমেন্টগুলো পেয়ে আমার নতুন করে আবার কেন জানি মনের মধ্যে আশায় বুক বেঁধেছে।
এদিক দিয়ে আমার ডাইনিং টেবিলটা তো ঈদের একদিন দুদিন আগেই আমি সুন্দর করে ডেকোরেশন করেছিলাম, কিন্তু সেই ডেকোরেশনটা আর চেঞ্জ করা হয়নি। ভাবছি ভেতরে যে আমি রান্নাটা দিয়েছি সেটা সরিয়ে আবার নতুন করে আমার ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেই। বেশ কিছু আপু আমার এই ডাইনিং টেবিলটা দেখে এবং ডাইনিং টেবিলের নিউ লুকটা দেখে এত পছন্দ করেছিল, আর সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আর সেজন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ডাইনিং টেবিলটা তো আমি আগেই বলেছি কিছুটা ছোট, যার কারণে ডাইনিং টেবিলে যে কভারটা আছে সেটা ফুটে ওঠেনি, কিন্তু ডাইনিংয়ে যে চেয়ারগুলো আছে সেই চেয়ারগুলো এত মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। ঈদে যে ক্রোকারি জিনিসগুলো আমি বের করেছিলাম বেশ কিছু তো আমি ধুয়ে পরিষ্কার করে শোকেজে রেখে দিয়েছি। এখন আবার কিছু জিনিস ছিল সেগুলো পরিষ্কার করে ক্লিন করে রেখে দিয়েছি। সিরামিকের জিনিসগুলো যদি সাথে সাথে না রাখি দেখা যায় কি এদিক ওদিক থাকলে হঠাৎ করে ভেঙে যেতে পারে, আর তখন যে কি কষ্ট লাগে সেটা যাদের ভেঙে যায় তারাই বুঝে। এদিক দিয়ে নতুন করে আমি আমার ডাইনিং রুমটাকে তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে আমার ডাইনিং টেবিলটাকে নিউ করে একটু লুক দেওয়ার চেষ্টা করেছি। বাহিরে এত বাতাস ছিল, আলহামদুলিল্লাহ আমার ঘরে এত সুন্দর বাতাস বইছিল। আপনারা দেখে মনে করবেন না এগুলো ফ্যানের বাতাসে উঠছিল, এগুলো সবগুলোই বাহিরে যে বাতাসটা আমার ঘরে প্রবেশ করছিল সেই বাতাসের কারণেই অনেকটা গরম কম লাগছে। এদিক দিয়ে ঈদে আমি যে উইন্ডোতে এবং ডোরে যে পর্দাগুলো লাগিয়েছিলাম সেগুলো খুলে ফেলছি। যে পর্দাগুলো আমি দিয়েছিলাম সেগুলো ব্লকের ছিল, তো যার কারণে এগুলো যাতে ধুতে না হয় সেজন্য সাথে সাথে আমি পাল্টিয়ে ফেলছি। আর সবসময় যে পর্দাগুলো আমি ইউজ করি সেগুলো আবার নতুন করে লাগিয়ে নিয়েছি। ব্লকের যে সকল কাপড়গুলো আমি কিনেছি সেগুলো আমি বেশি দিন ইউজ করি না, যখনই নতুন কোনো অকেশন আসে তখনই এগুলো ব্যবহার করে সাথে সাথে উঠিয়ে ফেলি, তো যার কারণে এগুলো তেমন একটা ময়লাও হয় না। আর সাথে সাথে আমি গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, আর যখনই ব্যবহার করি তখনই ব্যবহার করে সাথে সাথে এভাবেই গুছিয়ে ফেলি। এই ব্লকের কাপড়গুলো ইউজ করার পরে ক্লিন করতে যাতে সমস্যা না হয় সেজন্য এক সপ্তাহর বেশি এগুলো আমি ইউজ করি না, তো যার কারণে এগুলো তেমন একটা ময়লাও হয় না। আর কেন জানি এই জিনিসগুলো একটু ধুতে আমার থেকে ভয় লাগে, সেজন্য ময়লা না হওয়ার আগেই সবসময় আমি চেষ্টা করি এই জিনিসগুলোকে সরিয়ে ফেলতে। তো সাথে সাথে এগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি এই জন্য যাতে এগুলো ভাঁজ নষ্ট না হয়ে যায় আর কোনোভাবে যেন দাগ না পড়ে যায়। আর এই জিনিসগুলো আমি সবসময় যেখানে রাখি আমার স্টিল আলমিরাতে সেখানে গুছিয়ে রাখছি।
মোটামুটি ঘরের কাজকর্ম প্রায় আমার শেষ হয়ে গিয়েছিল। আজ আমার কোনো কিছু রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ আমার বাবার বাসায় দাওয়াত ছিল, সেজন্য বাবার বাসায় চলে গিয়েছি আমার পরিবার পরিজনকে নিয়ে। আর নানুমণির বাসায় গিয়ে আমার ছেলেরা তো এতই মজা করে আর এতই দুষ্টুমি করে, সে সময় তারা আমার কোনো বকা বা কোনো কিছু দিলে উল্টো আমি নিজেই বকা খাই আমার মায়ের থেকে। এদিক দিয়ে আমার ভাইয়ের ছেলেকে দেখুন কত দুষ্টুমি করছে, সে এত কিউট মাশাল্লাহ। সে তার দাদুমণির চশমা চোখে দিয়ে আমার সাথে দুষ্টুমি করছিল। মাশাল্লাহ বলতে কিন্তু একদমই ভুল করবেন না। এদিক দিয়ে দুপুরে আমার ছোটো ভাবি আমাদের জন্য অনেক মজার মজার আয়োজন করেছিল। চেষ্টা করেছি ঈদের পরে কি কি করেছি ঘর সংসারে সেগুলো শেয়ার করার জন্য। ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার এতই মজা হয়েছিল, একটা থেকে একটা স্বাদ অন্যরকম ছিল। আর পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।